প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, তখন আসলে প্রথমে তো আমরা এই মেন্টাল হেলথের দিকে আসলে তো চিন্তা করি না। তো এটার তো প্রাইমারি ক্ষেত্রে মানে যে ফার্স্ট এইড যেটা আপনি বলছেন, এটা যদি অনেকে না নেয় তখন মানে কতটুকু এটার হার্ম হতে পারে আসলে?
এটা অনেক শর্ট টার্ম এবং লং টার্ম ইম্প্যাক্ট আছে এবং সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট আছে।
আচ্ছা,
আসলে যেখানে একটা ক্যাজুয়ালিটি হবে, কোনো বিপর্যয় ঘটবে, জরুরি অবস্থা তৈরি হবে, সেখানে যারা আক্রান্ত হলেন তাদেরকে আমরা আসলে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দিচ্ছি না। আমরা এখানে অনেক সমস্যা হচ্ছে, একটা ফুড, নিউট্রিশন, স্যানিটেশন এবং তার বাসস্থান, থাকার অবস্থা, তার নিজের বাবা মা আত্মীয় স্বজন থেকে সে সেপারেটেড হয়ে যেতে পারে, সেখানে ডিসক্রিমিনেশন হতে পারে, সেখানে তার খাওয়ার পানির অভাব হতে পারে।
অবশ্যই,
তাকে need base support দিতে হবে প্রথমেই তাকে নিড বেস সাপোর্ট দিতে, তাকে আগে স্ট্যাবল করতে হবে এবং তার সাথে তারপরে ধীরে ধীরে আমাদের কমিউনিকেশন বাড়াতে হবে, অ্যাক্টিভ লিসেনার হতে হবে, তার কথাগুলো শুনতে হবে।
প্রথমেই, জি,
ফোর্সফুলি আমি কিছু শুনবো না, উইলিংলি সে যা বলবে সেই কথাগুলোই আমরা শুনবো।
সেটাই আমি।